সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল STUDY GATEway। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের অনেক কমেন্ট পেয়েছি আমি আমার আগের বুক রিভিউগুলোতে। তো আমার কাছে বইটি অনেক আগেই চলে এসেছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। আজ আমি তোমাদের ক্লাস 12-এর, যারা 12-এ উঠলে, 11 থেকে উঠবে, সেমিস্টার 3-র প্রান্তিকের শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত বাংলা সহায়িকা, দেবাশিসবাবু চলে গেছেন, প্রয়াত হয়েছেন, তো ওনার মেয়েটা বর্ণালী মৌলিক, ওনার সম্পাদনায় খুবই চিরপরিচিত আমাদের বাংলা রেফারেন্স বা বাংলা সহায়িকা বই দেখতেই পাচ্ছ, খুবই ভালো বইটি, যেখানে তোমাদের 3200+ এমসিকিউ এই বইটির মধ্যে রয়েছে এবং কত ধরনের তোমাদের এমসিকিউ আসতে পারে তার একটা নিদর্শন কিন্তু উপরেই দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। 3, 4, 5, 6, 7, 8, 9, 9 ধরনের এমসিকিউ কিন্তু এই বইটিতে করা রয়েছে। তোমাদের যেভাবে পর্ষদ থেকে এবার সিলেবাস করা হয়েছে খুবই টাফ, তোমরা পড়াশোনা শুরু করে দাও। এই বইটা তোমরা অবশ্যই দেখতে পারো, খুবই ভালো বই জানো। এছাড়াও অন্যান্য বই আসবে, আমি রিভিউ করে দেবো। এটা বাদেও আমি একটা বই দেখলাম খুবই ভালো হয়েছে বইটা, আমি আরেকবার দেখি, সেটা বইটা রিভিউ করে দেবো, যেটা কথা কাহিনী থেকে বইটি। তো দেখো এখানে বইটি বর্ণালী মৌলিক ম্যামের সম্পাদনায়, বইটির প্রধান বৈশিষ্ট্য এখানে তুলে ধরা রয়েছে। বইটির দেখলেই তোমরা বইটির প্রেমে পড়ে যাবে বা ভালোবাসতে বাধ্য বইটি। এত সুন্দর পেজ কোয়ালিটি, বা পেজটা দেখো প্রথমের উপরের ভেতরেরটা জানো তো, উপরের পেজটা ওনাদের চিরপরিচিত, আজ 20 বছর আগে থেকেই এই পেজ ব্যবহার করে আসছে উপরের, ওদের কোনো স্ট্রাকচার চেঞ্জ হয় না প্রান্তিকের। দেখতেই পাচ্ছ খুব সুন্দর নিউ সিলেবাস ক্লাস 12 দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3-এর বই, একদম উপরে ভেতরের যে প্রচ্ছদটা নৌকোর মাধ্যমে খুবই সুন্দরভাবে তুলে ধরা হয়েছে বইটি। তো এখানে দেখো বইটির দাম রাখা হয়েছে 320 টাকা মাত্র। তো তোমরা কলেজ স্ট্রিট বা বিভিন্ন দোকান থেকে 40% 45% ডিসকাউন্টে পারো। আমি যেখান থেকে নিয়েছি সেখানে আমার কাছে 35% ডিসকাউন্ট নিয়েছে আমাদের মেদিনীপুরে। তো খুবই ভালো, আমি বইটা কিনেইছি, কোনো স্পেসিমিন কপি নয়, এবং স্যারদের দেখিয়ে তারপর রিভিউ করছি, বাংলা স্যারকে দেখিয়ে। তো এটা তোমাদের পাঠ্যক্রম বাংলা ক ভাষায় তোমাদের যে বিষয় গল্প আদরিণী প্রভাত কুমার মুখোপাধ্যায়, সেখান থেকে পূর্ণমান আসবে 8, মানে এটা তোমাদের মার্ক যে কন্ডিশনটা সেটা কিন্তু প্রশ্ন কাঠামোটা এখানে তুলে ধরা রয়েছে, নিচে তোমরা দেখতেই পাচ্ছ প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন। গল্প থেকে 8 নম্বরের, কবিতা থেকে 7, প্রবন্ধ থেকে 5, ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতা থেকে 5, ভাষা থেকে বা ব্যাকরণ থেকে 10 এবং বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে 5 নম্বরের, মোট 40 নম্বরের পরীক্ষা হবে। এবার তোমাদের আমি ভেতরের দিকটা দেখি। তোমাদের ভেতরে খুললেই দেখবে সুন্দর একটা ছবি দেওয়া রয়েছে, পটচিত্র যেটাকে বলে, খুবই ভালো। সূচিপত্র দেওয়া রয়েছে, এটা সম্ভবত যামিনী রায়ের ছবিটা। সূচিপত্র দেওয়া রয়েছে, সূচিপত্রের সাইজে কোন পেজে কত নম্বর জানো যেরকম সাজানো হয় ঠিক সেভাবে সাজানো রয়েছে। এবং প্রথমেই পেজে শুরু হয়ে গেছে তোমাদের আদরিণী প্রভাত কুমার মুখোপাধ্যায় স্যারের লেখা গল্প, যেটা এখানে দেখো লেখক সম্পর্কে ওনার যে কোথা থেকে কি নেওয়া হয়েছে, সেই এই যে গল্পটা, সেই গল্প সম্পর্কে কিছু একটা স্বচ্ছ ধারণা দেওয়া রয়েছে, বিষয়বস্তু সম্পর্কে এই ছোট্ট করে দেওয়া রয়েছে। তারপর এদিকে দেওয়া রয়েছে লেখক পরিচিতি, লেখক পরিচিতি সম্পর্কে অনেক ডিটেলস দেওয়া রয়েছে, কোথা থেকে কোন কাব্যগ্রন্থ থেকে এটা নেওয়া হয়েছে, সমস্ত কিছু ওনার বিভিন্ন যে লেখা বই সেগুলো দেওয়া রয়েছে। এছাড়াও আদরিণী যে গল্পটা সেটা বিষয় সংক্ষেপে কিন্তু এখানে মিনিমাম 1-1.5 পেজের মধ্যে, এক পেজের মতন দেওয়া রয়েছে। এখানে তোমাদের টাইটেল বা নামকরণ যেটা, সেটা রয়েছে আদরিণীর। তারপর শুরু হয়ে গেছে ওয়ার্ডস নোট বা শব্দার্থ। এটা প্রতিটা, এগুলো তোমরা পড়বে, এগুলো অনেকেই পড়ো না, এগুলো কিন্তু মানে বুঝতে বা বাংলাটাকে সচল করতে বা ইংলিশটাকে ভালোভাবে আয়ত্ত করতে ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে ঠিক সেইভাবে বাংলার ক্ষেত্রেও বাংলাটাকে আরও ভালোভাবে লেখার জন্য কিন্তু শব্দার্থ পড়া উচিত, বুঝতে পেরেছো? এটা গেলে তোমাদের বই। তারপর দেখো পেজ নাম্বার 7-এ শুরু হয়ে গেছে তোমাদের প্রশ্ন উত্তরমালা বা অনুশীলনীর মতন, যেটা বহু বিকল্প প্রশ্ন বা এমসিকিউ, বুঝতে পেরেছো? একটা জিনিসই আমার এই বইটিতে খারাপ লাগলো, যেটা অন্য যাই বইতে আমি দেখতেও পাইনি। তো এই বইটিতে দেখো এই যে আদরিণী ছোট্ট গল্প যে গ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা হলো উত্তর হবে গল্পাঞ্জলি, সেটি সাইডেই উত্তরটা দেওয়া রয়েছে। এই উত্তরগুলো যদি একটু পেছনের দিকে, পেছনের পেজে একটা ছকের বক্স করে দেওয়া হতো তাহলে মনে হতো আমার খুব ভালো লাগতো। এই সামনে দিয়ে থাকলে স্টুডেন্টরা কি প্রথমে উত্তরটার দিকে নজরে চলে যায়, প্র্যাকটিস করতে অসুবিধা হয়, তাই তোমরা এখানে ঢাকিয়ে প্র্যাকটিস করবে। ওটা অনেকেই করে না, এটা একটু এ লাগলো, না হলে ঠিকঠাক ছিল। প্রচুর অজস্র এমসিকিউ রয়েছে, তোমরা ভাবতেই পারবে না, প্রচুর এমসিকিউ রয়েছে বইটির মধ্যে। এখান থেকেই আমি যা দেখতে পেলাম মিনিমাম তোমাদের এমসিকিউ যেটা রয়েছে, শুধু সিম্পল এমনি ধরনের এমসিকিউ রয়েছে 192টা, শূন্যস্থান পূরণ তো রয়েছে, ফিল ইন the blanks যেটাকে ইংলিশে বলে, সেগুলো রয়েছে। দেখো তোমাদের সব মানে ফিল ইন the blanks রয়েছে এখান থেকে তোমাদের 113টা, মানে কি বলবো, শূন্যস্থান পূরণও 113টা, বাহ, প্রচুর কোশ্চেন, যত ধরনের কোশ্চেন হয় ওই গল্প থেকে ঠিক তত দেওয়া রয়েছে। স্তম্ভ মেলাও দেওয়া রয়েছে, দেখলাম এখানে স্তম্ভ মেলাও, এগুলো যেটা স্তম্ভ মেলাগুলো তোমরা করবে। বিবৃতি টাইপ কোশ্চেন রয়েছে, যেগুলো তোমরা মাধ্যমিক পরীক্ষায় ইতিহাস, বাংলা বিভিন্ন সাবজেক্টে বিবৃতি কোশ্চেন আসতো, সেই বিবৃতি টাইপ এমসিকিউ কিন্তু তোমাদের সেমিস্টার 3তেও আসবে। পরীক্ষা কিন্তু খুব কঠিন হতে চলেছে, বুঝতে পেরেছো? বিবৃতিতে কি হয় বলতো, উত্তরগুলো খুব কাছাকাছি হয়, মনে হয় এটাও উত্তর হবে, খরটাও উত্তর হবে, বিটাও উত্তর হবে, অনেক সময় দুটি হয়। এই দেখো উত্তর গ এবং বি, দুটোই উত্তর গ এবং বি, বিবৃতিগুলো একটু কনফিউজ হয়ে যায় স্টুডেন্টদের ক্ষেত্রে। ডায়াগ্রাম টাইপ যে এমসিকিউ সেগুলো এখানে দেওয়া রয়েছে, এগুলোও কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে, বুঝতে পেরেছো? আর এখানে একটি ঘটনা, সঠিক ঘটনাক্রম বেছে নাও, এখানে একটা তুলে দিলে ঘটনাক্রম কোনটা হবে সেটা উত্তর। বিভিন্ন ধরনের তোমাদের 7, 8, 9 ধরনের, এখান থেকে 9 ধরনের এমসিকিউ এই বইটিতে প্রোভাইড করা রয়েছে, যেটা সিলেবাসের মধ্যে, পর্ষদের সিলেবাসের মধ্যে পড়ে। তো বইটি খুবই ভালো। এখানে শুরু হয়েছে অন্ধকার লেখাগুচ্ছ কবিতা, যেটা শ্রীজাতর লেখা। তোমরা জানো শ্রীজাত স্যার আমাদের একজন রাইটার, যিনি ওয়েস্ট বেঙ্গলের, যেনার ফিল্ম মানে কি বলবো সিনেমাও উনি লেখেন, আমাদের বাংলা সিনেমার একজন লেখক এই যে শ্রীজাত মুখোপাধ্যায়। তোমরা হয়তো টিভিতে অনেকেই ইনাকে দেখেছেন। ওনার একটি গল্প এবার এসেছে যেটার নাম অন্ধকার লেখাগুচ্ছ, খুবই ভালো, এটা আমি পড়েছিলাম এই কবিতাটা কিন্তু ভালো লেগেছে। সেখান থেকে দেখো এমসিকিউ ঠিক সাজানো রয়েছে, কবিতাটা যেভাবে সাজানো হয়েছে জানো, প্রান্তিক যে কালির ব্যবহার করে ঠিক সেইভাবে। বইটি খুব রঙিন, আমার জাস্ট অসাধারণ লেগেছে, মানে বাংলা বই হিসেবে। আরেকটি যেটা দিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেনের লেখা, ছবিগুলো খুবই ছবিগুলো না তোমরা প্রেমে পড়ে যাবে বারবার এই ছবিগুলো দেখলেই তোমাকে এটা সম্পর্কে পড়তে আরও ইচ্ছা হবে। যেটা লেখক এখানে কবি পরিচিতি লেখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কর্মজীবন যেখানে নবনীতা হিসেবে। এমসিকিউ, বিভিন্ন ধরনের এমসিকিউ সাজানো রয়েছে বইটির মধ্যে। তারপর শুরু হয়ে গেছে যেটা ম্যান, এখান থেকে তোমরা যদি দেখাই, সেটা হলো প্রবন্ধ। প্রবন্ধটা আমি পুরোটাই পড়েছি, খুবই ভালো লেগেছে। সেটা হলো বাংলা ভাষা, বাংলা নয় বাংলা ভাষা, বুঝতে পেরেছি? যেটা আমাদের স্বামী বিবেকানন্দ, আমাদের প্রিয় স্বামী বিবেকানন্দ, আমাদের নরেন্দ্রনাথ দত্তের লেখা। তোমরা দেখতেই পাচ্ছ স্বামী বিবেকানন্দ এই গল্প সম্পর্কে একটু বিস্তারিত দেওয়াই রয়েছে। এখানে আমাদের নরেন সম্পর্কে বা স্বামী বিবেকানন্দের তার যেখানে জন্ম, তার পরিবার, শিক্ষাগত কর্মজীবন সমস্ত কিছু তুলে ধরা রয়েছে। বইটির উৎস বিষয় রয়েছে, এই বিষয়টা আমি পড়েছিলাম, দারুণ একটি গল্প। তো এখানে শব্দার্থ ওয়ার্ডস নোট করা রয়েছে এবং তার শেষে শুরু হয়েছে প্রশ্নমালা বা উত্তর, যেখানেও প্রচুর এমসিকিউ রয়েছে, বিভিন্ন ধরনের এমসিকিউ, বারবার বলছি সেই ধরনের এমসিকিউ ধরে সাজানো হয়েছে বইটি। এটা গেল বাংলা ভাষা। তারপর শুরু হয়ে যাবে তোমাদের এখানে পোটরাজ বলে একটা রয়েছে, ভারতীয় বা আন্তর্জাতিক গল্প। এটা আমি পড়িনি, পড়বো। যেটা অনুবাদ সুনন্দ চক্রবর্তী, লেখক কিন্তু বাইরের, শঙ্কর রাও খারাট লেখক। লেখক কোথাকার? মারাঠি লেখক, সম্ভবত মুম্বাই বা মারাঠা সাইডের লেখক ইনি, শঙ্কর রাও খারাট। হ্যাঁ দেখি তো, হ্যাঁ মারাঠা লেখক। সেই গল্প সম্পর্কে মানে এই পোটরাজ সম্পর্কে বিষয়বস্তু দেওয়া রয়েছে এখানে। তোমরা অবশ্যই পড়ো, বইটি অবশ্যই নিতে পারো, চোখ বন্ধ করেই নিতে পারো, খুবই ভালো বই। আরেকটি বই দেখেছি বাংলা, আমার খুবই ভালো লেগে গেছে। এছাড়াও আমি কিন্তু বাণী সংসদের বাংলা বইটি রিভিউ করেছি, তোমরা ওটাও দেখতে পারো। বইটি এর থেকে একটু কম দাম রয়েছে, ওটাও মোটামুটি ভালো। এছাড়াও আমার চোখে আরেকটি বাংলা বই এসেছে, আমি একটু পরে রিভিউ আনবো কয়েকদিন পর, সেটা তোমাদের বলবো। তো এটা গেল তোমাদের পোটরাজের বিভিন্ন এমসিকিউ তো এখানেও দেওয়া রয়েছে। তারপর শুরু হয়ে গেছে সম্ভবত তোমাদের যেটা ব্যাকরণ। এখানে দেখো ভাষা বা ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, বিভিন্ন যে ব্যাকরণ তোমাদের এখানে কিন্তু তার কোশ্চান উত্তর সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। ভাষা বিভিন্ন এই যে ধ্বনিতত্ত্ব, এগুলো কিন্তু তোমাদের এবার মানে থার্ড সেমিস্টারে রয়েছে। শব্দার্থ তত্ত্ব, ধ্বনিতত্ত্ব, এগুলো তোমাদের রয়েছে। এখান থেকেও তোমাদের কিন্তু 10 নাম্বার আসবে। গ্রামারটা এবার খুব তোমাদের জন্য পড়তে হবে, এটাই হলো মূল কথা। তারপর তোমাদের এখান থেকে শুরু হচ্ছে বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপ, মানে বাংলা ভাষা ও যে সংস্কৃতি, তার প্রথম পাঠ হলো বাংলা গানের ইতিহাসটা তোমাকে পড়তে হবে। বাংলা গানের বাকবদল বলতে কি বোঝো, তোমরা তো জানো বাংলা গানের বিভিন্ন যে লেখক তাদের সম্পর্কে পড়বে এবং সেগুলো থেকে তোমাদের এখানে এমসিকিউ আসবে। এই লেখকের গান কবে বেরায়, কে পদ্মশ্রী পুরস্কার পায়, কে কোন পুরস্কার পায়, সেগুলো সম্পর্কে এখানে আসবে। খুবই প্রচুর প্রচুর কোশ্চেন রয়েছে, বিভিন্ন ধরনের এমসিকিউ দিয়ে এই বইটি সাজানো হয়েছে। বইটি খুবই ভালো ক্লাস 12-এর জন্য, তোমরা অবশ্যই এই বইটি নিতে পারো। আমার তো পার্সোনালি মনে হচ্ছে এখন পর্যন্ত আমি যে তিনটি বই দেখেছি তার মধ্যে প্রথম এক দুটি মানে এরকম র্যাঙ্ক করতে নি, তবুও বলবো এই বইটি বেস্ট লেগেছে আমার কাছে। বাকি বইগুলোও ভালো, কারণ সমস্ত লেখকই ভালো, ওনাদের বইকে বা যোগ্যতা করার মতো আমার সে ধরনের ক্ষমতা নেই। এটা হলো তোমাদের বাংলা সহায়িকা, যেটা বর্ণালী মৌলিক ও শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত। আমি একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, সেটা দেখিয়ে দিই। হ্যাঁ, সেটা ছিল বইটির মধ্যে আছেও, সেটা হলো নমুনা প্রশ্নপত্র। এই যে সংসদ নমুনা প্রশ্নপত্র কিন্তু এখানে দেওয়া রয়েছে, মানে যেটা আমাদের পর্ষদের নমুনা প্রশ্ন। এই কোশ্চেন পেপারটাতে তোমাদের অবশ্যই করতে হবে এবং তার কিন্তু উত্তরগুলো দেওয়া নেই এই বইটিতে। সংসদ নমুনা প্রশ্নের কিন্তু উত্তরটা এখানে করা নেই, এটা তোমাদের নিজেদের করতে হবে। আর এটা এই বইয়েরই মডেল কোশ্চেন পেপার।
নমুনা প্রশ্নপত্র তোমরা দেখতেই পাচ্ছ, এবং এনাদেরও উত্তরগুলো করা নেই, খুবই ভালো। এটা না করা থাকলেও ভালো, কারণ এটা তোমরা প্র্যাকটিস করবে, খুঁজে খুঁজে বই থেকে পড়বে, তাহলে তোমাদের মনে থাকবে ভালো। এখানেও তোমাদের 3টি প্র্যাকটিস সেট করে দেওয়া রয়েছে বইটির মধ্যে। এছাড়াও প্রান্তিক থেকে বিভিন্ন যে বইগুলো বেরিয়েছে বা বেরোবে, এখনও এই বইগুলো সমস্ত মার্কেটে আসেনি, আমি যখন ভিডিওটা করছি এগুলো বইগুলো বেরোবে, তো এগুলোও তোমরা পরবর্তীকালে দেখতে পারো। আর যদি আমার কাছে আসে আমি অবশ্যই রিভিউ করবো। বইটির দাম আরেকবার তোমাদের আমি দেখিয়ে দিই। বইটির দাম রাখা হয়েছে 320 টাকা মাত্র। তোমরা বিভিন্ন ডিসকাউন্টে বিভিন্ন জায়গায় পেয়ে যাবে। এগুলো তোমাদের প্রান্তিক বাংলা সহায়িকা বইয়ের রিভিউ। অনেকের রিকমেন্ড ছিল যে স্যার এই বইটা রিভিউ করুন, প্রান্তিকের বইটা, কারণ সত্যি প্রান্তিকের বাংলা বইটা খুবই ভালো। তোমরা কিন্তু বইটি নিতে পারো, আমি রিকমেন্ড করবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।